আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। তো দেখুন, নতুন বছর উপলক্ষে চলে এসেছি। আমার চারটা মুরগিকে আজকে কুচে বসামো। তো আমি ভাবলাম যে বছরের প্রথম দিনই চারটা মুরগিকে কুচো বসিয়ে দেই আর আমার প্রিয় ভাই বোনদের সাথে আমি এটা শেয়ার করি। তো আপনারা জানেন আর আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি ফ্রিজে ডিমগুলো সংরক্ষণ করে রাখতেছি। তো এখানে হচ্ছে চৌষট্টি পিস ডিম আমি কালকে দুপুরবেলা ডিমগুলা ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। তো আজকে দুপুরবেলা আমি আমার চারটা মুরগিকে একসাথে কুচো বসিয়ে দিব। তো যেহেতু আজকে প্রথম বছরের প্রথম দিন, তো আমার খামার থেকে চারটা মুরগি আজকে কুচো বসিয়ে দিচ্ছি। তো দেখুন, এখন আমি ডিমগুলা মুছে নিব, ডিমগুলোতে যদি পানি থেকে থাকে এর জন্য। আর দেখুন, বৎসরের প্রথম দিন আমার এই সুন্দরী আমার খামারে নতুন মেহমান দিয়ে আমাদেরকে নতুন বৎসরের শুভেচ্ছা জানিয়েছে। এই দেখুন, আমার এই সুন্দরীকে আমি হচ্ছে দশটা ফার্মি মুরগির ডিম দিয়ে বসিয়েছিলাম কোচে। তো দেখুন, সে অলরেডি পাঁচটা ডিম ফুটিয়েছে। তো আমা আমাদের খামারে নতুন মেহমান চলে এসেছে, দুই হাজার পঁচিশ সালের মেহমান। তো এই তো দেখুন, দেখে কিন্তু অনেক ভালো লাগতাছে। তো কখনো ভাবি নাই সে এভাবে আমাদেরকে নতুন বছরের শুভেচ্ছা জানাবে। আর এই দেখুন, আমার রাজরানী সে কুচো হয়ে গেছে। তো আজকে আমার রাজরানীকে আর হচ্ছে আপনাদেরকে বলেছিলাম যে আমার আরেকটা সাদা মুরগি আছে নাম দেওয়ার জন্য, তো আপনারা কেউ নাম দেননি। ওই মুরগিটাও ডিম পেড়ে কুচো হয়ে গেছে আর হচ্ছে লালি কুচো হয়েছে। তো মোট চারটা মুরগি আমি আজকে কুচো বসিয়ে দিব। তো দেখুন, এখানে আমি খের দিয়ে দিয়েছি আর হচ্ছে খেরের উপরে কিন্তু আমি ছালি দিয়ে দিচ্ছি। তো ছালিটা হচ্ছে উপর নিচ করে নিচ্ছি একটু ঝাঁকা দিয়ে। তো এখন আমি হচ্ছে ছালি দেওয়ার পরে আমি ষোলোটা করে ডিম দিয়ে দিব। তো ষোলোটা করে ডিম দেওয়ার কারণ হচ্ছে এই জায়গায় চৌষট্টি পিস ডিম, এর জন্য আমি ষোলোটা করে ডিম দিব এক একটা মুরগিকে। তো দেখুন প্রিয় ভাই বোনেরা, আপনারা যদি প্রাকৃতিকভাবে মুরগির বাচ্চা ফুটাতে চান তাহলে কিন্তু আপনারা এইভাবে ফুটাতে পারেন। তো আমার কিন্তু মেশিন আছে, তারপরও আমি মেশিনে হচ্ছে মুরগির ডিমগুলা, দেশি মুরগির ডিমগুলা ফুটাই না, ফার্মি মুরগির ডিম কিন্তু আমি মেশিনে ফুটাই। তো যেহেতু আমার অনেক দিন ফার্মি মুরগি ছিল না আমার খামারে, আমার বাচ্চাগুলো বড় হতে একটু দেরি হয়েছে, তো ওই বাচ্চাগুলো ডিম পাড়া শুরু করেছে। তো এখন থেকে আমার মেশিনেও আমি ফার্মি মুরগির ডিমগুলো দিয়ে বাচ্চা ফুটাবো। তো দেখুন, আমি এক একটা ক্রেডের মধ্যে ষোলোটা করে ডিম দিয়ে দিচ্ছি। চারটা মুরগিকে আমি ষোলোটা করে ডিম দিয়ে দিব। তো প্রিয় ভাই বোনেরা, হচ্ছে আমার ভিডিওটা কিন্তু আজকেই করা। আমি ভাবলাম যে নতুন বছরের শুভেচ্ছা জানাতে হবে আমার ভাই বোনদেরকে, এর জন্য আজকে আমি ভিডিওটা এডিট করে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো জানি না আপনারা কিভাবে দেখতাছেন আর হচ্ছে ভিডিওটা ভালো হচ্ছে কি না খারাপ হচ্ছে। তো সম্পূর্ণ সব কিছু আমি দেখাতে পারিনি, যে আমি অনেকটাই তাড়াহুড়া করেছি এর জন্য। তো এই দেখুন, আমি কিন্তু মানে ডিমগুলো এখন দিয়ে দিচ্ছি ক্রেডের মধ্যে। আমার প্রায় ডিমগুলো দেওয়া শেষ। তো এখন আমি মুরগিগুলোকে বসিয়ে দিব। এই জায়গায় হচ্ছে আমি তিনটা মুরগি নিয়ে এসেছি, আর একটা মুরগি হচ্ছে উম থেকে উঠে গেছে বাহিরে। তো যখন আবার উমে এসে বসবে তখন আমি তাকে নিয়ে ডিমের ভিতরে বসিয়ে দিব। তো আজকে আমি কিন্তু আমার হচ্ছে মুরগির বাচ্চাদের ঘরে তাদেরকে কুচো বসাই নেই, হাঁসের ঘরে আমি চৌকির উপরে তাদেরকে কুচো বসিয়ে দিয়েছি। যেহেতু ওই ঘরে বাচ্চা বের হয়েছে, ওই বাচ্চাদের সমস্যা হতে পারে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।